আসসালামু আলাইকুম, রঞ্জু নেট হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো কিভাবে জি আই তারের লেট তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু এটা দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা এই লেটগুলো তৈরি করে থাকি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, জানি পরবর্তীতে ভিডিও সারার সাথে সাথে জানি আপনার কাছে পৌঁছায়। যারা এই সকল লেট ক্রয় করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ডেলিভারি কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকাটি কন্ডিশনের মাধ্যমে আমরা কিন্তু এই মালগুলো ডেলিভারি করে থাকি। তাই আর দেরি না করে এখনই ফোন দিন আর মাল ক্রয় করুন। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। আর রেটটা বললাম না এই কারণে অনেকেরই সমস্যা হতে পারে, তাই রেটটা বললাম না। ফোন দিয়ে তখন রেটটা জেনে নেবেন। আশা করি আমার কাছ থেকে মাল কিনে কখনো ঠকবেন না। তাই আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।